পছন্দ করি। আমাদের যে সীমাবদ্ধতা, এই সীমাবদ্ধতা সম্বন্ধে আমরা জানি। আইন কানুনের প্রতি বাংলাদেশের মানুষ সবসময় শ্রদ্ধাশীল। তো যে আমি আপনাদের কাছে একটাই অনুরোধ যে আমরা কেউ আইন নিজের হাতে তুলে নেব না। আমি জানি অনেকের সাথে বৈষম্য হয়েছে, অনেকে বঞ্চনার শিকার হয়েছেন, নির্যাতিত হয়েছেন, কিন্তু তার বিপরীতে তার প্রতি প্রতিশোধ হিসেবে যদি আমরা আইন নিজের হাতে তুলে নিই, তাহলে তাদের সাথে আমাদের সাথে পার্থক্য থাকলো কোথায়? আমি মনে করি সরকার, বর্তমান সরকার চেষ্টা করছেন এইসব বৈষম্য যারা যারা নির্যাতিত হয়েছেন তাদেরকে ন্যায় বিচার দেওয়ার জন্য। এর যথাযথ কর্তৃপক্ষ আছে, আমাদের পুলিশ ফোর্স পুরোদমে কাজ শুরু করেছে। আপনাদের মধ্যে যদি কোনো সন্দেহ থেকে থাকে এই সন্দেহ দূর করে দেন। তারা এখন বাংলাদেশে পুরো দমে ফুল ফোর্সে তাদের অ্যাক্টিভিটিস অব্যাহত রাখছে। তাদের কাছে যান, আমার কাছে আসেন, আমরা আমাদের পক্ষ থেকে যে নিয়মতান্ত্রিকভাবে বিধিবিধান প্রতিপালন সাপেক্ষে এটা দূর করার চেষ্টা করব। আমাদের সেনাবাহিনী, আপনারা জানেন যে তাদের যে নিয়মিত দায়িত্ব সেটার বাইরে এসে এই বাংলাদেশের মানুষের যাতে জীবনের সুখ সমৃদ্ধি ফিরে আসে, শান্তি ফিরে আসে, সেই জন্য মাঠ পর্যায়ে কাজ করছে। সুতরাং আমরা কেউ আইন নিজের হাতে তুলে নিব না। এটা আমরা আপনাদের কাছ থেকে প্রতিশ্রুতি চাচ্ছি যে আমরা কেউ আইন নিজের হাতে তুলে নেব না। আমরা সবসময় আপনাদের, আমরা সরকারি কর্মচারী, আপনাদের সেবার জন্য আমরা আছি। আপনাদের ট্যাক্সের টাকায় আমাদের বেতন হয় এবং আমাদের কাজের একমাত্র উদ্দেশ্য আপনাদের সেবা করা। তো সুতরাং আমাদের কাছে আসেন, যদি আমরা নিয়ম শৃঙ্খলার মধ্যে এটা যদি আইন কানুন বিধিবিধান যদি না করতে পারি, তাহলে আপনারা প্রশ্ন করবেন যে এটা কিন্তু কাউকে কোনো শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে অবরুদ্ধ করা, কোনো ব্যক্তিকে অবরুদ্ধ করা, আলটিমেটাম দেওয়া চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা, এই ধরনের কাজ করা যাবে না। আমরা আপনাদের প্রতি অনুরোধ করছি এ ধরনের কাজ থেকে বিরত থাকুন। তারপরেও যদি আপনারা না শোনেন, আমরা কঠিন হস্তে দমন করব, ঠিক আছে? এটার বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ রাখবেন না আপনারা। এবং আপনাদের প্রতি অনুরোধ যে এই পথে আমরা যাব না। আপনারা অভিযোগ করেন, আমরা সেটা তদন্ত করে দেখব এবং তার যে যে ব্যক্তি হোক, আমি হই না কেন, এবং তার সেই তদন্ত প্রতিবেদন বা তার যে অভিযোগ সেটা আমরা তার যথাযথ যে কর্তৃপক্ষ আছে তার কাছে প্রেরণ করবো, তারা অ্যাকশন নেবে, তারা অ্যাকশন নেবে, এটা কোনো সন্দেহ নেই। এখন ওই দিন বাংলাদেশে চলে গেছে, ঠিক আছে। দুই নম্বর যে বিষয় সেটা হচ্ছে ছাত্র যারা আছে, আমাদের যারা বৈষম্য বিরোধী, যাদের অনেক আত্মত্যাগ, সত্যি কথা আমাদের আমাদের জাতি সবসময় ইতিহাসের পাতায় তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকে, কিন্তু তাদের মূল কাজ কি? পড়াশোনা করা।
যেটা ব্যবস্থা করি, এখন যদি তারা পড়াশোনা বাদ দিয়ে এইটার পিছনে সময় নষ্ট করে, হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নাই যে কোথায় অন্যায় হচ্ছে সেখানে তার সেই কর্তৃপক্ষকে অবহিত করা ভালোভাবে, কোনো অসুবিধা নাই, আমরা এটা কোনো মানা করছি না, কিন্তু তাদের মূল কাজটা কি? পড়াশোনা। এখন যদি সবাই এই অবস্থা থাকেন, তা দেশ একজন ভালো ডাক্তার কোথায় পাবেন আমাকে বলেন, একজন ভালো ইঞ্জিনিয়ার কোথায় পাবেন, একজন ভালো কৃষিবিদ কোথায় পাবেন? তো আমরা তো দেশ যা অবস্থায় যে সেই দুর্বিষহ অবস্থায় ছিলাম তার মধ্যেই থেকে যাব। মাননীয় প্রধান উপদেষ্টা বারবার বলতেছেন তোমাদেরকে পড়ার টেবিলে ফিরে যেতে হবে। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুলে গেছে, সেখানে একাডেমিক কার্যক্রম শুরু হয়েছে, পরীক্ষা হচ্ছে। আমি তোমাদের প্রতি অনুরোধ করব, তোমরা আমার ভাইয়ের মতো, ছোট ভাইয়ের মতো, বোনের মতো তোমরা শিক্ষা প্রতিষ্ঠান ফিরে যাও। তোমাদের যে একাডেমিক কাজ, তোমাদের যে কাজ পড়াশোনা করা, সেটি তোমরা শুরু করো। তিন নম্বর আরেকটি বিষয় আপনারা সবাই জানেন, ইতিমধ্যে জেনে গেছেন, এই আমি আমার ইউনোর কাছেও খবর নিয়েছি যে এই আর কিছুদিন পরে আমাদের এখানে আমাদের হিন্দু ভাই বোনেদের একটা বড় উৎসব দুর্গাপূজা হবে, এটা সমস্ত বিশ্বব্যাপী হয়, তো এই বাউফলেও সেটি উদযাপিত হবে। আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি যাতে আমাদের হিন্দু ভাই বোনেরা তাদের যে এই ধর্মীয় উৎসব, কারণ ধর্ম তো যার তার, কিন্তু রাষ্ট্র তো সবার। এই রাষ্ট্রে একজন মুসলমান হিসেবে যার এই রাষ্ট্রের আলো বাতাস জমির উপরে আপনার যতটুকু অধিকার আছে, একজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারও ঠিক ততটুকুই অধিকার আছে। এক বিন্দু আপনার কম নেই, কারো এক বিন্দু বেশি নেই। সুতরাং তারা তাদের ধর্মীয় উৎসব পালন করবে যথাযথভাবে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে। আমরা সবাই সেই উৎসবে তাদেরকে সহযোগিতা করবো, তারা যেন নিরবচ্ছিন্নভাবে একেবারে উৎসাহ মনে মন খুলে তারা তাদের ধর্মীয় উৎসব পালন করতে পারে। এই কাজে আমি আপনাদের সক্রিয় সহযোগিতা চাচ্ছি, যেন কোনো ধরনের একটা সামান্য থেকে সামান্যতম বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি না হয়। সামনে আরো একটি কর্মসূচি আছে আমাদের, যেটির ব্যাপারেও আমি সাথে আমাদের এখানে আমাদের জেলে ভাই বোনেদের নেতৃবৃন্দ আছে, যে আগামী তেরোই অক্টোবর থেকে তেসরা নভেম্বর একুশ দিন আপনারা প্রতি বছর এটা হয়ে থাকেন, ডেট কিছুটা চেঞ্জ হয় আপনারা, সেটা হচ্ছে মা ইলিশ রক্ষা একটা কর্মসূচি আছে। এটার উপকারভোগী আমরা সরকার থেকে যে ই দেওয়া হবে, সাহায্য দেওয়া হবে, সেটা উপকারভোগী বাছাইয়ের কাজ শুরু হবে। এবং এবং আপনারা জানেন যে এর আগে গত পনেরো বছরে অনেক সময় আমরা দেখেছি যারা সত্যিকার প্রাপ্য, যাদের প্রাপ্য, তাদেরকে অনেক সময় বঞ্চিত করা হয়েছে। আমি কথা দিচ্ছি এবারে এটা জিনিস হবে না।
যারা সত্যিকার, সেই যে দলেরই হোক, আমার দেখার দরকার নেই কোন দলে, কিন্তু যে সত্যিকার প্রাপ্য, আমাদের যতগুলো কোটা থাকবে জেলায়, এই উপজেলায়, যারা সত্যিকার প্রাপ্য, যে একজন পেলেন, যিনি শেষজন পেলেন, এর চেয়ে বড় দাবিদার আর নেই। আমার এটা হবে যে এর চেয়ে বড় উপযুক্ত দাবিদার আর নেই। এইভাবে উপকারভোগী বাছা হবে, তারা সাহায্য সরকার থেকে আমাদের যে সাহায্য দেওয়া হবে তা পাবে। আপনাদের প্রতি অনুরোধ, যারা জেলে নেতৃবৃন্দ এবং যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, সব আপনাদের যারা সবাই নেতৃবৃন্দ আছেন, যে এই একুশটা দিন আমাদের একটু কষ্ট করতে হবে। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকবে, ম্যাজিস্ট্রেটরা থাকবে। আমি চাই না যে ওনাদের খুব বেশি প্রয়োজন পড়ুক। আপনারা নিজেরা যদি